আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ঘন কুয়াশায় পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে বন্ধ চলাচল, পারাপারের অপেক্ষায় দুই শতাধিক যানবাহন, যাত্রীদের ভোগান্তি। এবার নিজস্ব প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সফল পরীক্ষা চালালো ভারত। ৮০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
ভারত থেকে পেঁয়াজ এলেও কমছে না দাম, সিন্ডিকেটকে দুষছেন আমদানিকারকরা। বিনামূল্যের আইপি কয়েক হাত ঘুরে মিলছে ৩ থেকে ৪।
অসময়ের ভাঙনে দিশেহারা জামালপুরের দেওয়ানগঞ্জের মানুষ। যমুনায় বিলীন হচ্ছে নতুন নতুন এলাকা। তীর রক্ষায় প্রস্তাবনা পাঠিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
৫.৫ ঘন্টা বন্ধ থাকার পর পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে আবারও শুরু হয়েছে ফেরি চলাচল। এর আগে ভোরে পদ্মায় ঘন কুয়াশা দেখা দেয়। এক পর্যায়ে কুয়াশা আরও ঘনীভূত হলে চলাচলের অনুপযোগী হয়ে যায় ফেরি। এই কারণে ভোর ৬:15 থেকে সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয় ফেরি চলাচল। এতে পারাপারের অপেক্ষায় দুই পারে আটকা পড়ে দুই শতাধিক যানবাহন। পরে বেলা ১১টার দিকে কুয়াশা কেটে গেলে আবারও ফেরি চলাচল শুরু হয়। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় একটি নার্সিংহোমে বিস্ফোরণে কমপক্ষে ২ জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ কমপক্ষে ৫ জন। উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা। মঙ্গলবার দুর্ঘটনার শিকার হয় ব্রিস্টলের ১৭৪ শয্যা বিশিষ্ট নার্সিংহোমটি। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় সময় দুপুর ২টার দিকে হঠাৎ বিকট শব্দ হয় বিস্ফোরণ। পুরো ভবন দ্রুত আগুন ছড়িয়ে পড়ে, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় চারপাশ। ছোটাছুটি শুরু করে মানুষ, উদ্ধারে এগিয়ে যায় স্থানীয়রা। খবর পেয়ে অভিযানে নামে পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা। অগ্নিকাণ্ডে বিধ্বস্ত হয়েছে ভবনের একাংশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্যাস লিকেজ থেকে এই বিস্ফোরণ। নার্সিং হোমের কয়েকজন কর্মী জানিয়েছেন, এক সপ্তাহ ধরে এই গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছিল ভবনটিতে। পরবর্তী প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সফল পরীক্ষা চালিয়েছে ভারত, যার নাম আকাশ মিসাইল সিস্টেম। দেশটির প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO চালায় এই পরীক্ষা, যার একটি ভিডিও প্রকাশ করেছে কর্তৃপক্ষ। পরীক্ষায় বিভিন্ন উচ্চতায় এবং দূরত্বে অবস্থিত নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে মিসাইল সিস্টেমটি। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ৭০ থেকে ৮০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর ইন্টারসেপ্টরের গতিবেগ ঘন্টায় ২৫০০ কিলোমিটার। এতে থাকা রাডারের সাহায্যে ১৫০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তু শনাক্ত করা যায়। মাত্র ২০ মিনিটের মধ্যেই মোতায়েন করা যায় মিসাইল সিস্টেমটি। তুরস্কে বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন লিবিয়ার সেনাপ্রধান মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ। একই দুর্ঘটনায় দেশটির আরও ৪ কর্মকর্তা নিহত হয়েছেন। মঙ্গলবার তুরস্ক থেকে ত্রিপোলি ফেরার পথে আঙ্কারার কাছে বিধ্বস্ত হয় তাদের বহনকারী প্রাইভেট জেট। নাশকতা নয়, প্রাথমিকভাবে বিমানের যান্ত্রিক ত্রুটিকে মনে করা হচ্ছে দুর্ঘটনার কারণ।
ভাড়া করা বিমানে তুরস্ক সফরে গিয়েছিলেন লিবিয়ার সেনাপ্রধান আল হাদ্দাদ সহ ৫ কর্মকর্তা। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন সহ গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয়ে আলোচনা হয় দুপক্ষের মাঝে। ফিরতি পথে ঘটে বিপত্তি। দুর্ঘটনার সম্মুখীন হয় লিবিয়ার সরকারি কর্মকর্তাদের বহনকারী ফ্যালকন 50 মডেলের প্রাইভেট জেটটি। কর্তৃপক্ষ বলছে, স্থানীয় সময় রাত ৮টার দিকে আঙ্কারা থেকে উড্ডয়নের কিছু সময় পরই বৈদ্যুতিক গোলযোগ দেখা দেয় আকাশযানটিতে। এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সাথে যোগাযোগ করে জরুরি অবতরণের অনুমোদন নেওয়া হয়। তবে সেই প্রক্রিয়া শুরুর আগেই এয়ার ট্রাফিকের রাডার থেকে গায়েব হয়ে যায় আল হাদাদের বিমানটি। পরে হাইমানা নামক জেলায় পাওয়া যায় উড়োযানটির ধ্বংসাবশেষ। উদ্ধার অভিযানে বের করে আনা হয় নিহতদের মরদেহ। প্রাথমিক তদন্তে এটিকে নিছক দুর্ঘটনা হিসেবেই দাবি করছে তুর্কি প্রশাসন। পশ্চিম লিবিয়ার শীর্ষ সামরিক কমান্ডার ছিলেন আল হাদাদ। ২০১১ সালে গাদ্দাফি বিরোধী আন্দোলনেও সক্রিয় ভূমিকা ছিল তার। গোষ্ঠীগত দ্বন্দ্বে
কথা ছিল আমদানি শুরু হলে পেঁয়াজের দাম হাতের নাগালে চলে আসবে, কিন্তু তা হয়নি। রাজধানীতে মান ভেদে প্রতি কেজি বিক্রি হচ্ছে 90 থেকে 125 টাকা দরে। অভিযোগ উঠেছে অসাধু কর্মকর্তা আর ব্যবসায়ী সিন্ডিকেটের কাছে জিম্মি প্রকৃত আমদানিকারকরা। বিনামূল্যের আমদানি অনুমতিপত্র আইপি কিনতে হচ্ছে 3 থেকে 4 লাখ টাকায়। ফলে আমদানি বাড়লেও কমছে না দাম।
বাজারের অন্যতম টেনশন এখন পেঁয়াজের দাম কিছুতেই না কমা। মুড়ি কাটা কিংবা হালি পেঁয়াজের দর শুনলেই যেন পিলে চমকে যায়। ঝাঁজ কমাতে গত ৭ ডিসেম্বর থেকে আমদানির অনুমতি দেয় সরকার। প্রতিদিন ৫০ জন ব্যবসায়ীকে ৩০ টন করে দেওয়া হচ্ছে আমদানির অনুমতি। তবে বিনামূল্যের আমদানি অনুমতিপত্র আইপি আমদানিকারকদের হাতে পৌঁছাচ্ছে কয়েক হাত ঘুরে ৩ থেকে ৪ লাখ টাকা খরচে। অভিযোগ উঠেছে কিছু অসাধু কর্মকর্তা লাখ টাকা উৎকোচ নিয়ে এই আইপি দিচ্ছেন এমন ব্যবসায়ীদের যারা পেঁয়াজ আমদানি করেননি। তারা আবার কয়েক লাখ টাকা নিয়ে সেই আইপি বিক্রি করছেন প্রকৃত আমদানিকারকদের কাছে।
পরে আমার পরে যারা আইপি করছে, আমার পরে যারা অ্যাপ্লিকেশন করছে তারা পেয়ে গেছে, কিন্তু আমি আগে অ্যাপ্লিকেশন করছি, আমি আমারটা পাইছি অনেক দেরিতে, কারণ আমি কোনো টাকা পয়সা দেই নাই।
আমাদেরকে বিভিন্নভাবে জটিল মাধ্যমে যায় এটা বের করতে হচ্ছে।
কিরকম?
এটা খরচ হচ্ছে, টাকা পয়সা খরচ হচ্ছে।
অফিসে সিন্ডিকেট তো থাকতেই পারে। অফিসে সিন্ডিকেট না থাকলে তা পেঁয়াজের ব্যবসায়ীরা শুধু আইপি গুলো পাইতো। অফিসে সিন্ডিকেট আছে বলেই আমরা মনে করতেছি অন্যান্য ব্যবসায়ীরা আইপি গুলো পাচ্ছে।
এটাও যেন কেউ যেন বলে না যে ইম্পোর্টাররা লাভ করতেছে, কিছু আছে তো সমস্যা আছে ভিতরগত।
ব্যবসায়ীদের অভিযোগ, ভারতের মোকামে কম দামে কিনলেও আইপি বাবদ অতিরিক্ত খরচার কারণে দেশের বাজারে আশানুরূপ কমেনি পেঁয়াজের দাম। ক্ষতির মুখে পড়ছেন সাধারণ ভোক্তারা।
ধরেন।
শুষ্ক মৌসুমে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় দেখা দিয়েছে যমুনা নদীর ভাঙন। অসময়ে বাম তীরের ভাঙনে যোগ হচ্ছে নতুন নতুন এলাকা। এতে আতঙ্কিত স্থানীয়রা। নদী ভাঙন থেকে রক্ষায় একটি প্রস্তাবনা বোর্ডে পাঠানো হয়েছে, দাবি পানি উন্নয়ন বোর্ডের।
জামালপুরের দেওয়ানগঞ্জের খোলাবাড়ি এলাকার ৫৩ বছর বয়সী বিধবা তাজিনা বেগম তিনবার ভাঙনের পর যমুনার পাড়ে ছিল তার দোতলা ঘর। সম্প্রতি শেষ আশ্রয়স্থলটিও গেছে নদীগর্ভে। এরপর থেকে হাড় কাপাসিতে খোলা আকাশের নিচেই কাটছে অসহায় এই নারীর জীবন।
শীতের সময় কষ্ট, সেই কষ্ট, কষ্ট আর কোনো কয়া কোনো শেষ নেই। আল্লাহ সরকার একজন সাহায্য করাতে তাহলে আল্লাহ কষ্ট দূরে যাবো, আর না করলে এই কষ্ট দূরই হবে না।
টানা ২ মাস ২ কিলোমিটার এলাকা জুড়ে ভাঙনে বিলীন হয়েছে শতাধিক বসতবাড়ি ও কয়েক একর ফসলি জমি। এছাড়াও হুমকিতে শত শত বাড়িঘর, ক্লিনিক, নৌথানা, বিদ্যালয় ও ২০,০০০ মানুষের যাতায়াতের জন্য চিকাজানি থেকে এরেন্ডা পর্যন্ত পাকা সড়ক।
নদী ভেঙে নিল, আমার বাড়ি ঘর দেওয়ার জায়গা জমি নাই, কই থাই শীতের মধ্যে, নাম যাওয়ার মতো কোনো অবস্থা নাই।
যদিও এখন ভাঙ্গার কথা না, কিন্তু তারপরে নদী এতটাই ভয়ঙ্কর, নদী এখন ভাঙ্গা শুরু করছে। আমাদের এখান থেকে কয়েক কিলোমিটার পশ্চিম দিয়ে অনেক বসত ভিটা ছিল, সেই বসত বাড়িগুলো অলরেডি চলে গেছে।
ভাঙন থেকে রক্ষায় রাজনৈতিক ব্যক্তিসহ সরকারের বিভিন্ন দপ্তরে ঘুরেও সুরাহা পায়নি ভুক্তভোগীরা। তাই ভাঙন ঠেকাতে সাময়িকভাবে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের।
খুব তাড়াতাড়ি আমাদের এখানে জিও ব্যাগ দিয়ে নদী ভাঙনটা রোধ করার জন্য আমরা সরকারকে আবেদন জানাচ্ছি।
অনেক বাড়ি ঘর বিলীন হয়ে গেছে গা। অলরেডি একটা প্রাইমারি স্কুল ছিল, ওটা বিলীন হয়ে গেছে গা। এখন একটা রাস্তা, অনেক লোকের যাতায়াত, প্রায় 40-50 হাজার লোকের যাতায়াত এই রাস্তা।
অনেক জায়গায় আমরা চেষ্টা করছি, অনেক যোগাযোগ করছি, এ পর্যন্ত কোনো আমাদের কোনো ফল আসে না। এই কাজ, এই চেষ্টায় কোনো আমাদের কোনো পদক্ষেপ না, কেউ পদক্ষেপ নেয় নাই।
এরই মধ্যে সেই অঞ্চলের ৯০০ মিটার।